১৬ বছর পরে মায়ের কাছে ফিরে আসা, এটা কঠিন থেকে কঠিনতম জিনিস। এটা মানে কাউকে বলে বুঝাবো যে এটা যার জীবনের উপর দিয়ে না যায় সে বুঝবে না এছাড়া। আর সেটা যদি আবার হয় কোনো অপরাধ করা ছাড়া। আজকে কি হয়েছে কি হয় নাই, আজকে মাত্র 6 মাস চাকরির বয়স আমার। এই 6 মাস চাকরির বছর বয়সে আমার জীবন থেকে 16টা বছর চলে গেল। হয়তোবা জীবনে অনেক কিছু ফেরত পেতে পারি, কিন্তু এই 16 বছর কিন্তু আর পাবো না। আজকে মায়ের কষ্ট, দুঃখ, লাঞ্ছনা সব কিছুর কারণ হচ্ছে আমি। সরকারের কাছে চাওয়া একটাই যে আসলে মানুষের জীবনে কষ্ট তো আছেই, তারপরেও প্রান্তিক একটা গোষ্ঠীর ভিতরে পড়ে গেছি, যেমন এই গোষ্ঠীটার থেকে যেন সরকার আমাদেরকে বের করার চেষ্টা করে, এটুকুই। অভ্যুত্থান পূর্বক বাংলাদেশ আর অভ্যুত্থানের পরের বাংলাদেশ, দুইটা মিলায় যে একটা কথা আছে এখানে, আমরা ভিতরে ছিলাম ঠিক আছে, তাই বলে যে আমরাও অভ্যুত্থান করি নাই তা কিন্তু না। সবসময় নামাজের মসল্লায় বসে দোয়া করতাম ওদের জন্য যে আল্লাহ যেন ওদেরকে সফলতা দান করে। তারপরে যারা ভিতরে ছিল চেষ্টা করছি যতটুকু পারা যায় তাদের পাশে দাঁড়ানোর, আমরা আমাদের সাথী ভাইরা সহ। আল্লাহ পাক যতটুকু তৌফিক দিছে, হয়তোবা তারা বলে, বের হয়ে সমন্বয়করা বলছে, অনেকেই বলছে যে ভিতরে আমরা কি করেছি বা তাদের পাশে কতটুকু দাঁড়াইছি। সর্বপ্রথমে যে কতগুলো শহীদ ভাই আমাদের, যারা 2000 প্লাস শহীদ যারা মারা গেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা, কারণ তাদের উসিলায় আজকে এই ফ্যাসিজম দূর হওয়ার কারণে আজকে আমি আমার মায়ের কোলে ফিরে আসছি। 6 মাস চাকরি, 16 বছর জেল, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যে 6 মাসের একটা ছেলে কি করতে পারে, এটা আমাদের যারা সিনিয়র কর্মকর্তা আছে, যারা সেনা কর্মকর্তা আছে, আমাদের সেনাপ্রধান স্যারকেও আমি অনুরোধ করব যে আপনিও চিন্তা করে দেখবেন, 6 মাস চাকরি আমার, যে আমি 6 মাস চাকরিতে একটা কি করতে পারি। আমি একটা সৈনিক মানুষ, তাও আবার ট্রেনিং শেষ করে আসছি, আবার মেডিকেলে ট্রেনিং করতেছি, আর একটা ট্রেনি ছেলে কি করতে পারে? আমার প্রশ্ন এটা সকলের কাছে, জাতির কাছে।